মাত্র তিন গজ কাপড়, তিন গজ কাপড়ের দাম একশো আশি টাকা। একশো আশি টাকার কাপড় দিয়ে বাচ্চাদের জন্য তৈরি করে ফেলুন এক হাজার টাকা দামের একটি ড্রেস। কিভাবে আপনারা তৈরি করবেন আজকের ভিডিও না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এত সহজ করে দেখিয়েছি, নতুনরা যদি একবার এই ভিডিওটা দেখে আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো তারা কিন্তু এই ডিজাইনের ড্রেসটি কাটিং এবং সেলাই করে নিতে পারবেন। এই ড্রেসটি কাটিং এবং সেলাই করার জন্য আমাদের তিন গজ পরিমাণ কাপড় নিতে হবে। প্রথমে যেটা করতে হবে, তিন গজ কাপড় নেওয়ার পর কাপড়ের এক মাথা থেকে আমরা কাপড়টাকে এরকম করে ডাবল ভাঁজে ভাঁজ করে কেটে নিব। এবার আমরা এখানে একটা দাগ দিব রাবার লাগানোর জন্য। এই দাগ থেকে নিচের দিকে আমরা ছাব্বিশ ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। দাগটা দেওয়ার পর এখানে আমরা নয় ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। উপর থেকে নিচের দিকে দশ ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। দাগটা আমরা এইভাবে টেনে দিব। এই দাগ থেকে নিচের দিকে ছয় ইঞ্চি নিচে একটা দাগ দিব, দাগটা আমরা এইভাবে টেনে দিব। এরপর আমাদের এখানে নয় ইঞ্চি একটা দাগ দিতে হবে। এরপর এখানে আমাদের হাইয়ের দাগটা এইভাবে দিয়ে দিতে হবে। উপর থেকে নিচের দিকে দাগ দিয়ে দিব। এবার এখানে আমরা দশ ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এবার শেপ কাট বসিয়ে আমরা দাগটা এইভাবে দিয়ে দিব। এই ড্রেসটি কাটিং এবং সেলাই করব সাত বছর মেয়েদের জন্য। আপনি ভিডিওটা না টেনে দেখলে যে কোনো বয়সী মেয়েদের জন্য সুন্দর ডিজাইনের এই ড্রেসটি কাটিং এবং সেলাই করে নিতে পারবেন। তো আমি মেশিনে চলে আসলাম। মেশিনে আসার পর প্রথমে আমরা একটার উপরে একটা বসাই দিয়ে এই হাইটাকে সেলাই করে দিব। দেখেন আমরা একটার উপরে একটা এইভাবে বসাই দিলাম। এইভাবে বসিয়ে দিয়ে আমরা প্রথমে এক পাশের হাই সেলাই করে দিব। এরপর আমাদের এই পাশের হাইটাকেও একই সিস্টেমে সেলাই করতে হবে, যেহেতু একটার উপর একটা বসানো আছে। দেখেন হাইটা আমরা সেলাই করে দিয়েছি। এরপর একটা কাপড় নিতে হবে। কাপড়টাকে ডাবল ভাঁজে এরকম ভাঁজ করে দিব। আপনি চাইলে লেস দিয়ে জামাটা তৈরি করতে পারেন। তো অনেকের ঘরে কিন্তু লেস নেই, শুধু কাপড় দিয়ে চাই চাইছিল যে তারা জামাটা তৈরি করবে এবং ড্রেসটা তৈরি করবে। তো দেখেন আমি আমি একটি কাপড় দিয়ে কিন্তু এই পাইপিংটা করে নিব। দেখেন এই কাপড়টাকে এরকম ভাঁজ করে দিব। ভাঁজ করে দেওয়ার পর ভাঁজের নিচে আমি যেই কাপড়টা দিয়ে পাইপিং করব সেই কাপড়টা রেখে সেলাই করে দিব। একই সিস্টেমে আমাদের দোনো পাশের কাপড়টাকে এরকম করে ভাঁজ করে দিতে হবে। এরপর পাইপিনের কাপড়টা আমাদেরকে নিচে রাখতে হবে। দেখেন আমি পাইপিনের কাপড়টা নিচে রেখেছি এবং কাপড়টা উপর দিয়ে ভাঁজ করে দিয়েছি। এইভাবে ভাঁজ করে দেওয়ার পর আমি সেলাই করে দিব। এরপর আমাদের এটার সাইড এখান থেকে সেলাই করে আটকিয়ে দিব। আমি সাত বছর মেয়েদের জন্য তৈরি করব এই ড্রেসটি। আপনি কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করবেন। এরপর এটার সমান অর্ধেক রাবার নিয়ে নেবেন। এই রাবারটা এরকম করে কেটে নেবেন। সাত বছর মেয়েদের জন্য যদি আপনি এই জামাটা তৈরি করতে চান, আমি যেভাবে মাপ দেখাইতেছি আপনারা এই মাপেই তৈরি করে নেবেন। এবং কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান সেটা আমাকে কমেন্ট করবেন। একটি কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নেবেন এবং কোন জায়গার মাপটা কিভাবে নেবেন। দেখেন আমি রাবারটা ভিতরে রেখে আমি একেবারে কানি দিয়ে সেলাই করে দিলাম। এরপর সমান মাঝখানে আমি কাপড়টা সহকারে রাবারটা টেনে সমান মাঝখানে আমি একটা সেলাই করে দিলাম। তো দেখেন আমাদের প্যান্টটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি উপরের জামাটা তৈরি করে দেখাবো কিভাবে তৈরি করবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে। জামাটা তৈরি করার জন্য প্রথমে আমাদের কাপড়টাকে এরকম ডাবল বাজে ভাঁজ করে দিতে হবে। এখান থেকে আমাদের কেটে নিতে হবে। দেখেন কেটে নিয়েছি। কাপড়টাকে প্রথমে এরকম ভাঁজ করবেন, তারপরে আবার এরকম করে ভাঁজ করে নেবেন। দেখেন এরকম করে ভাঁজ করে নেওয়ার পর এখানে আমাদের বারো ইঞ্চি পরিমাণ একটা লম্বা দাগ দিতে হবে। এই দাগ অনুযায়ী এটা কেটে নিতে হবে। দেখেন এখানে আমরা সাড়ে চার ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব, উপর থেকে নিচের দিকেও সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিব। আমরা শেপ কাট বসিয়ে দাগটা এইভাবে টেনে দিব, উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে দিয়ে দিব। এরপর দেখেন এখানে আমাদের আট ইঞ্চি পরিমাণ একটা দাগ দিতে হবে, নিচে আমাদের সাড়ে সাত ইঞ্চি পরিমাণ একটা দাগ দিতে হবে। শেপ কাটটা বসাই দিয়ে উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব। এরপর আরমুলির দাগটা আমরা এইভাবে দিয়ে দিব। গলার পাশে দুই ইঞ্চি পরিমাণ, গলার লম্বা চার ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে দিব। এখানে আমরা বাক্সা গলা দিব, আপনি চাইলে যে কোনো ডিজাইনের গলা এখানে দিতে পারেন। দেখেন এই দাগ অনুযায়ী কিন্তু আমরা এটা কাটিং করে নিব। আমি আপনাদেরকে এত সহজ করে দেখাবো যেটা কেউ দেখাবে না, তাই ভিডিও না টেনে আপনারা সম্পূর্ণ দেখতে হবে। দেখেন আমি দুইটা পার্ট একসাথে কাটিং করে নিয়েছি। এবার আমি মেশিনে চলে আসলাম। আসার পর একটি টুকরো কাপড় নিতে হবে। কাপড়টার উপরে আমাদের গলাটা এইভাবে বসায় নিতে হবে। দেখেন আমি এইভাবে বসায় নিয়েছি। এইভাবে বসিয়ে নিয়ে আমাদের বাঁ দিক থেকে একেবারে কানি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটা সেলাই করব। হ্যাঁ, আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তাহলে এই ভিডিওর কমেন্টে আমি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, একটু কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। সেলাই করে দেওয়ার পর ভিতরের কাপড়টাকে আমাদের এইভাবে কেটে কেটে দিতে হবে। একটু ভালো করে আপনাদেরকে দেখতে হবে। এইভাবে কেটে দেওয়ার পর চার কোনায় চারটা ঠিকিন দিয়ে দিবেন, যা হলে তাহলে কিন্তু গলার ফিনিশিংটা খুব ভালোভাবে উঠবে। এরপর এই কাপড়টাকে আমাদের উল্টো দিকে নিয়ে আসতে হবে। উল্টো দিকে নিয়ে আসে এখানে যদি বাড়তি কাপড় থাকে সেই বাড়তি কাপড়টা কেটে নিতে হবে এক ইঞ্চি পরিমাণ কাপড় রেখে। তো দেখেন আমি কারেন্ট চলে গেছে, এই জন্য এই মেশিনে চলে আসলাম। এরপর আমি একেবারে কানি দিয়ে বাঁ দিক থেকে প্রথমে একটা চাপ সেলাই বসায় দিব। আপনারাও কিন্তু এইভাবে চাপ সেলাইটা দিয়ে দিবেন। এরপর আমাদের উল্টো দিক থেকে কাপড়টাকে এরকম করে ভাঁজ করব আর সেলাই করব। দেখেন আমরা কাপড়টাকে এরকম করে ভাঁজ করব আর এটা এইভাবে সেলাই করে দিব। আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি জানতে পারবো যে আমার এই ভিডিওগুলো মানুষ কোন কোন জায়গা থেকে দেখে। দেখেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু একেবারে কানি দিয়ে এটা সেলাই করে দিচ্ছি। আপনি চাইলে এটা হাত দিয়েও সেলাই করতে পারেন। দেখেন আমরা সামনের পাট এবং পেছনের পাটের গলা তৈরি করে নিয়েছি। এরপর আমাদের আড়াই ইঞ্চি পরিমাণে একটা কাপড় নিতে হবে, যেই কাপড়টা দিয়ে ফাইভ ইন করবেন ওই কাপড়টা। এরপর কাপড়ের দুই সাইডে আপনারা এরকম করে ভাঁজ করে দিবেন। হ্যাঁ, আপনারা চাইলে লেস দিয়ে জামাটা তৈরি করতে পারেন। তো সবার বাসায় তো লেস থাকে না, এই জন্য আপনারা এক কালার কাপড় দিয়ে তৈরি করবেন। আমি যেভাবে দেখাবো আপনারাও ঠিক ওইভাবে তৈরি করে নেবেন। এরপর দেখেন আমি ফাইভ ইনের কাপড়টা কিভাবে বসাই নিতেছি। আমি প্রথমে সামনের পাট থেকে এটা এইভাবে বসাইবো। এইভাবে বসিয়ে নেওয়ার পর শোল্ডারের সমান মাঝখান পর্যন্ত আমাদের এটা সেলাই করতে হবে। তারপর দোনো সাইডে আমাদের সুন্দর করে এটা সেলাই করে দিতে হবে। হ্যাঁ, এই জামাটি এবং এই প্যান্টটি আমি তৈরি করতেছি সাত বছর মেয়েদের জন্য। আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই একটি কমেন্ট করবেন। একটি কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নেবেন এবং কোন জায়গার মাপটা কিভাবে নেবেন। এরপর দেখেন আমরা সুন্দর করে ফাইভ ইনের কাপড়টা আমরা এই পাশেটা যেভাবে লাগাই নিয়েছি, এই পাশেরটাকেও আমাদের একই সিস্টেমে লাগাই নিতে হবে। দেখেন আমি ফাইভ ইন দুইটাকে কিন্তু সুন্দর করে লাগাই নিয়েছি। তো আমরা সামনের পাড়ে কিন্তু ফাইভ ইন দুইটা লাগাই নিয়েছি। এরপর দেখেন এখান থেকে আমাদের হাতার লম্বা দাগ দিতে হবে তেরো ইঞ্চি পরিমাণ। আমরা এখানে দাগ একটা সোজা করে দিব, আরও একটা দাগ দিয়ে দিব হাফ ইঞ্চি পরিমাণ। উপর থেকে নিচের দিকে তিন ইঞ্চি একটা দাগ দিয়ে দাগটা এইভাবে টেনে দিব। শেপ কাট বসিয়ে আমরা রাউন্ড করে দিব এইভাবে। এরপর হাতার মুখে আমরা সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিব। এইভাবে শেপ কাট বসিয়ে এই দুইটা হাতা আমরা একসাথে কাটিং করে নিব। আপনারা অবশ্যই একসাথে দুইটা হাতা কাটিং করে নেবেন। এরপর দেখেন দুইটা হাতা কাটিং করে নেওয়ার পর আমরা আড়াই ইঞ্চি ফাইভ ইনের কাপড়টাকে হাতার উপরে বসাই দিয়ে সেলাই করে দিব। একই সিস্টেমে আমাদের দোনোটা হাতার উপরে এই ফাইভ ইনের কাপড়টা এইভাবে বসাই দিতে হবে। এরপর ভাও দিকে আমাদের একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসাতে হবে। দেখেন আমি ভাও দিক থেকে একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসাই দিতেছি। হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, এই ফেসবুকের এই ভিডিওর কমেন্টে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, আপনারা একটু কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, কারণ আমি ইউটিউবে প্রত্যেকদিন নতুন ভিডিও আপলোড করি, তাতে আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। এরপর দেখেন আমরা এই ফাইভ ইনের দোনো কানি দিয়ে আমরা দুইটা সেলাই করে দিলাম। সেলাই করে দেওয়ার পর আমাদের সামনের পাট এবং পেছনের পাটের উপরে হাতাটা এইভাবে বসাই দিব। এইভাবে বসিয়ে দিয়ে আমরা কিন্তু একটা সেলাই করে দিব। দেখেন আমরা একটা সেলাই করে দিয়েছি। এরপর আমাদের এই পাশের হাতাটাকেও একই সিস্টেমে লাগাই নিতে হবে। প্রথমে হাতাটা যেইভাবে লাগাইবেন, এই পাশের হাতাটাকেও কিন্তু আপনারা একই সিস্টেমে লাগাবেন। একটা জামা তৈরি করতে চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগে। দেখেন আমি এইটার মাপ অনুযায়ী, মানে যার জন্য তৈরি করব তার মাপ অনুযায়ী এই জামার সাইড আমি সেলাই করে দিচ্ছি। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাইয়া কত সাইজ দিয়ে জামাটা তৈরি করতেছেন। সাত বছর মেয়েদের জন্য এই জামাটার বডি দিয়েছি আমি উনত্রিশ ইঞ্চি পরিমাণ, কোমর দিয়েছি আমি চব্বিশ ইঞ্চি পরিমাণ। আবারও কারেন্ট চলে গেল, এই জন্য এই মেশিনে চলে আসলাম। এরপর দেখেন আমরা দোনো সাইড সুন্দর করে ডাবল সেলাই করে দিচ্ছি। তো দেখেন আমরা দোনো সাইডে ডাবল সেলাই করে দিলাম। তো সুন্দর করে আমাদের উপরে পার্ট তৈরি করা হয়ে গেছে। এবার নিচের পার্ট তৈরি করে দেখাবো। নিচের পার্ট তৈরি করার জন্য এখান থেকে আমাদের বিশ ইঞ্চি পরিমাণ একটা লম্বা কাপড় কেটে নিতে হবে। দেখেন আমরা বিশ ইঞ্চি পরিমাণ একটা কাপড় কেটে নেওয়ার পর একটা কাপড়ের উপরে বসাই দিয়ে আমাদের এরকম তিনটা পার্ট কাটিং করে নিতে হবে। দেখেন আমরা তিনটা পার্ট কাটিং করে নিয়েছি। তিনটা পার্ট কাটিং করে নেওয়ার পর একটা পার্টের উপরে একটা পার্ট আমরা এইভাবে বসিয়ে সেলাই করে এটাকে লম্বা করে দিব। দেখেন এটাকে সেলাই করে লম্বা করে দিচ্ছি। আমি যেইভাবে দেখাইতেছি আপনারা ঠিক ওইভাবে সেলাই করে নেবেন। দেখেন একটা পার্টের উপরে একটা পার্ট আমাদের এইভাবে বসাই দিতে হবে। এইভাবে বসিয়ে দিয়ে আমাদের তিনটা পার্ট জোড়া দিয়ে লম্বা করে নিতে হবে। এরপর দেখেন আমাদের একটি ফাইভ ইনের কাপড় নিতে হবে আড়াই ইঞ্চি পরিমাণ চওড়া। অনেকগুলো কাপড় আমাদের নিয়ে নিতে হবে। নেওয়ার পর একটার উপরে একটা এইভাবে আমরা বসিয়ে দিব। দেখেন একটার উপরে একটা আমরা এইভাবে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে এটাকে আমরা লম্বা করে দিব। দেখেন আমরা প্রত্যেকটা কাপড় একটার উপরে একটা এইভাবে বসাই দিলাম।
এইভাবে বসিয়ে দিয়ে এটাকে সেলাই করে আমরা লম্বা করে দিব। প্রথমে আমরা দুই সাইডে এই ফাইফিনটা বসাই দিব। দেখেন ফাইফিনটা বসাই দিয়ে সেলাই করে দিলাম। এরপর ভাও দিকে নিয়ে এসে আমাদের একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসাতে হবে। দেখেন একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসাই দিব। এরপর এই কাপড়টাকে এরকম করে আমরা ভাঁজ করে দিব। এই কাপড়টাকে আমরা এরকম করে ভাঁজ করে এটাকে সুন্দর করে ফাইফিন আকারে সেলাই করে দিব। এরপর এই পাশের সাইডটাকেও আমাদের একই সিস্টেমে এই ফাইফিনটা বসাই দিতে হবে। এখানে ফাইফিনের কাপড়টা বসাই দিয়ে একটা সেলাই করতে হবে। এরপর ভাও দিকে আসতে হবে। ভাও দিকে এসে আমাদের একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসাই দিতে হবে। এরপর এই কাপড়টাকে এরকম করে ভাঁজ করতে হবে। ভাঁজ করে একেবারে কানি দিয়ে আমাদের এই চাপ সেলাইটা দিয়ে দিতে হবে। তো প্রথমে দেখেন আমাদের দুই সাইডের ফাইফিনটা এখানে লাগাই নেবেন। দুই সাইডের ফাইফিনটা এখানে লাগানোর পর আমাদের একেবারে নিচে এই ফাইফিনের কাপড়টা এইভাবে বসাই দিতে হবে। এইভাবে বসিয়ে দিয়ে একদম এই মাথা থেকে এই মাথা পর্যন্ত একটা সেলাই করে দিবেন। সেলাই করে দেওয়ার পর একেবারে কানি দিয়ে মানে ভাওর দিকে নিয়ে আসবেন। আসার পর একেবারে কানি দিয়ে আমরা একটা চাপ সেলাই বসাই দিব। দেখেন একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসাই দিলাম। চাপ সেলাইটা দেওয়ার পর এই দিকে আমাদের কাপড়টাকে এরকম করে ভাঁজ করে দিতে হবে। এইভাবে কাপড়টাকে ভাঁজ করে দিয়ে এই পাশেও আমাদের একটি সেলাই করে দিতে হবে। দেখেন আমি পুরো কাপড়টাই ফাইভ ইন আকারে ফাইভ ইন বসাই দিয়েছি, আপনারা এইভাবে বসাই দিবেন। এরপর আমাদের উপরের দিকে ছোট ছোট করে কুচি দিয়ে দিতে হবে। দেখেন আমি ছোট ছোট করে কুচি দিয়ে দিতেছি একটি মেশিন সুই দিয়ে। আপনারা অবশ্যই একটি মেশিন সুই দিয়ে এইভাবে কুচি দিয়ে দিবেন। মেশিন সুই দিয়ে যদি কুচি দেন কুচিগুলো আপনাদের অ্যাকুরেট হবে। দেখেন আমি মেশিন সুই দিয়ে এখানে কুচি দিয়ে দিলাম। এবার উপরের পাটার সাথে আমাদের এই নিচের পাটা জয়েন করতে হবে। কিভাবে জয়েন করবেন সেটা আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিব। দেখেন আমরা উপরের পাটার সাথে নিচের পাটা এইভাবে জয়েন করে দিব। তো দেখেন কুচির কাপড়টা রেখেছি নিচে এবং আমি উপরের কাপড়টা রেখেছি উপরে। তো এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, বুকের কাছে যে দুইটা ফাইভ ইন আছে এই দুইটা ফাইভ ইন নিচের পাটার সাথে মিলাই দিবেন। দেখেন আমি নিচের পাটার সাথে মিলাই দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে একটি সেলাই করে দিচ্ছি। হ্যাঁ, এই ড্রেসটি আমি তৈরি করতেছি সাত বছর মেয়েদের জন্য। আপনারা এই ড্রেসটি কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই এই ভিডিওতে একটি কমেন্ট করবেন। একটি কমেন্ট করলে সুন্দর করে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নেবেন এবং কোন জায়গার মাপটা কিভাবে নেবেন। দেখেন আমি ড্রেসটা তৈরি করে নিয়েছি। তো ড্রেসের সামনে আমি একটি ফুল তৈরি করে নিব। ফুল তৈরি করার জন্য প্রথমে আমাদের একটি কাপড় নিতে হবে, এক ইঞ্চি পরিমাণ চওড়া, দুই হাত বহরের একটি কাপড় নিতে হবে, মানে লম্বা দুই হাত বহরের যতটুকু হয় আর কি। তো দেখেন কাপড়টাকে আমি সালোয়ারের ফিতার মতো একটি চিকন করে ফিতা সেলাই করে নিব। একটি ফিতা সেলাই করে নেওয়ার পর এখানে আমাদের এই যে দেখেন একটা কাপড় থেকে আমরা কয়েকটা ফুল কেটে নিব, ফুল বানিয়ে ফেলবো। তো দেখেন আমরা এখান থেকে চারটা কাপড় কেটে নিয়েছি। এই চারটা কাপড় দিয়ে আমরা ফুল তৈরি করে নিব। দেখেন আমাদের ফিতার মাথায় সুন্দর করে কাপড়টাকে এরকম ভাঁজ করে একটি সেলাই করে দিব এবং এটাকে আমরা ভাও দিকে নিয়ে এসে এইভাবে উল্টে দিব। একই সিস্টেমে কিন্তু আমাদের এক পাশে দুইটা, এই পাশে দুইটা, অর্থাৎ চারটা ফুল তৈরি করে নিতে হবে।
আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, আমি এই ভিডিওতে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, একটু কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। ইউটিউবে আমি প্রত্যেকদিন নতুন ভিডিও আপলোড করি, তাতে কিন্তু আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। আর আমার ইউটিউবে অলরেডি অতি তাড়াতাড়ি এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাবে, তো আপনারা সাবস্ক্রাইব করে এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ করে দেন। দেখেন আমি দোনো পাশে একই সিস্টেমে আমরা কাপড় দিয়ে দুইটা দুইটা করে চারটা ফুল এইভাবে তৈরি করে নিতেছি। আপনারা অবশ্যই এইভাবে দুইটা দুইটা চারটা ফুল তৈরি করে নেবেন। দেখেন আমি চারটা ফুল দুই পাশে দুইটা করে চারটা ফুল এইভাবে তৈরি করে নিয়েছি। এটা এবার জামার সামনে আমি লাগিয়ে দিব। কিভাবে লাগাবো সেটাও আপনাদেরকে সঠিক নিয়মে দেখাবো। এটা দেখেন ফিতাটাকে এরকম ভাঁজ করে আমি সমান মাঝখানে ভালো করে ব্যাগ স্টিক দিয়ে লাগাই দিতেছি। তো দেখেন আমাদের ড্রেসটি কিন্তু একদম কমপ্লিট, প্যান্টটাও তৈরি করা হয়ে গেছে এবং জামাটিও তৈরি করা হয়ে গেছে। আপনি চাইলে ঘরে বসে তৈরি করতে পারেন। প্যান্টটার লম্বা দিয়েছি আমি চব্বিশ ছাব্বিশ ইঞ্চি পরিমাণ এবং জামাটার লম্বা দিয়েছি আমি তিরিশ ইঞ্চি পরিমাণ। জামার পেছনে দেখেন আমি দুইটা ফিতা তৈরি করে নিয়েছি, আপনারা কিন্তু এইভাবে দুইটা ফিতা তৈরি করে নেবেন। আমি আপনাদেরকে একদম সঠিক নিয়মে দেখানোর চেষ্টা করেছি, যেইভাবে দেখাইলে আপনারা এই ড্রেসটি তৈরি করতে পারবেন। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই জানাবেন কেমন হয়েছে।